আপনারা শুধু দেখেন যে আয়েশা আপু বিজনেস করে, এই বিজনেসের পিছনে যে আমাদের কতটা শ্রম দিতে হয়। আর সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে আমার বিজনেসটা একদম পুরোপুরি রোদের কাজ, সারাক্ষণ রোদে থাকতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মা আজকে আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি যে লাকড়ির চুলায় রান্না করে ফেলেছে, কারণ আজকে আমরা ডিব্বা ধুবো। মানে আমার যে এক কেজি যে সেরেলাকের কৌটোগুলো, এগুলো বাসায় আমার যেগুলো ছিল সেগুলোতেই আমি আপাতত ভরেছি। আর যেখান থেকে অর্ডার দিয়েছি ওখান থেকে আসতে আসতে ওরা ভুল করে, আমি ঠিকানা দিয়েছি ঘাটারচর সুন্দরবন কুরিয়ার আটিবাজার, আর ওরা হচ্ছে পাঠিয়ে দিয়েছে টাঙ্গাইল ঘাটারা। এই কারণে আমার পার্সেলটা পেতে প্রায় দশ থেকে বারো দিন লেট হয়েছে। তো Jaarif Jaaber সকালবেলা উঠে ওদেরকে আমি খাওয়াচ্ছিলাম, ওদেরকে খেলার ছলে ছলে খাওয়াচ্ছিলাম। এই যে দেখুন ব্লক দিয়ে কত সুন্দর ঘর বানিয়েছে অ্যানিমেলের জন্য, আবার ভিতরে অ্যানিমেলগুলো রাখবে। তো ওরা মাশাআল্লাহ খুব সুন্দর করে খেলে। আর বাচ্চাদেরকে নতুন নতুন খেলনা এনে দিবেন, যাক টাকা সমস্যা কি। আর এই খেলনাগুলো যে আহামরি এত দাম এইটাও কিন্তু না, ব্লকগুলো এক প্যাকেট পাঁচশো টাকা করে নেয় একটা ব্যাগ। আর এই যে যে টাইগারের এগুলো এনেছি, এগুলো দুই সেট এনেছি হুবহু একই, কারণ Jaarif Jaaber তো জানেনি মানে সব কিছু ওদের একই রকম লাগে, এজন্য আমি দুই সেট এনেছি। আড়াইশো আড়াইশো পাঁচশো টাকা নিয়েছে, আহামরি অত বেশি দাম না। এখন আপনারা যারা বলবেন যে আপু পাঁচশো টাকা তো অনেক দাম, আমরা গরিব এই সেই, কিন্তু আপনারা যে আপনাদের বাচ্চাদেরকে মোবাইলে কার্টুন দিয়ে বাচ্চাদের ব্রেইনটাকে একদম নষ্ট করে ফেলছেন, বাচ্চারা ঠিকমতো কথা বলছে না, বাচ্চারা অ্যাক্টিভ না, বাচ্চারা মানে মানসিকভাবে দুর্বল হয়ে যাচ্ছে, মানসিক অসুস্থ হয়ে যাচ্ছে, সেটা কি আপনাদের কাছে ভালো? তখন আপনারা কি করবেন, গাদা গাদা ওষুধ কিনবেন, গাদা মানে ডক্টর দেখাবেন, গাদা গাদা টাকা ঢালবেন। সেই থেকে এটাই অ্যাভারেজে আপনার কাছে ঠিক আছে যে কিছুদিন পর পর বাচ্চাদেরকে নতুন নতুন খেলনা কিনে দেন, ওরা খেলনাতে মগ্ন থাকুক, ওদের ব্রেনটা প্রকাশ পাক, কিন্তু ওরা যেন মোবাইলে মগ্ন না থাকে। আমি বাচ্চাদেরকে মোবাইল দিই না এমন কিন্তু না, আমিও বাচ্চাদেরকে মোবাইল দিই মাঝে মধ্যে। আমি কি করি, ইউটিউবে এবিসিডি কার্টুন ডাউনলোড করে রাখি, মানে কার্টুন না, ওইটা শুধু এ বি সি এভাবে পড়ানো হয়। যেমন একজন বলে, বাচ্চারা বলে বি, এরকম, যেমন টিচাররা বাচ্চাদেরকে পড়ায় এরকম, ওগুলো ডাউনলোড করে রাখে। ওরা যখন আমার কাছ থেকে মোবাইল চায়, ওদেরকে দিনের কোনো একটা সময় আমি কি করি, আমার মোবাইলের ডাটা অথবা ওয়াইফাই অফ করে ডাউনলোড থেকে ভিডিওগুলো বের করে ওদেরকে দেই। এবং বিশ্বাস করবেন না, ওরা প্রতিদিন, মানে যদি ওদেরকে সবসময় একটা কার্টুনই দেই, ওরা শুধু ওই কার্টুনটাই দেখবে, এতটা বাধ্য বাচ্চা। আলহামদুলিল্লাহ আমি ছোটোকাল থেকে এরকমভাবেই ওদেরকে মানুষ করেছি। ওদেরকে যখন আপনারা ওয়াইফাইয়ে কার্টুন দিবেন বা এমবি দিয়ে কার্টুন দেবেন, তখন ওরা কী করবে, নতুন নতুন কার্টুন দেখবে, নতুন নতুন জিনিস দেখবে, তো তাদের ব্রেনটাও ওইরকমভাবে ডেভেলপ হয়ে যাবে যে আমরা নতুন কিছু দেখব। এই জন্য আমি এর এই পদ্ধতি করেছি ছোটোকাল থেকে। ওরা ডাউনলোড থেকে ভিডিও দেখে, ওরা জানেই না নতুন ভিডিও আসতে পারে বা নতুন ভিডিও থাকতে পারে। তো যাই হোক, আমার এই যে ডিব্বা ধোবো বলে আর কি আম্মু সকালবেলা রান্না করে ফেলেছে। তো আপা হচ্ছে রান্না করে বেসিনে সিঙ্কে ডিব্বাগুলো ধুচ্ছে, আমি ছাদ থেকে নিয়ে দিচ্ছি। আর আমার মা হচ্ছে এগুলোকে ভিজা ডিব্বাগুলোকেও এনে এনে ছাদে দিচ্ছে, কারণ আমি রোদে একেবারেই যেতে পারি না। যখনই আমি সেরেলাক বানাই সম্পূর্ণ রোদের কাজ আমার মা করে। আর আমরা দুইজন মানুষ কাজের লোক রেখে মানে দিন হিসেবে রেখে দিই, রোজ যে রাখে মানুষগুলোকে ওরকমভাবে রাখি। তো এখানে আমি ডিব্বাগুলোকে ভরছিলাম, ভরে ভরে আমার মাকে নিয়ে দিচ্ছিলাম। ওখানে ওরা ডিব্বা ধুচ্ছে, আর এদিকে আমি পার্সেল রেডি করতে চলে এসেছি। তো এখানে সেরেলাকের অর্ডার ছিল, পাপায়া ক্রিমের অর্ডার ছিল। পার্সেলগুলো দিয়ে আমার লেগে গেছে ক্ষুধা। তারপরে মা যে সকালবেলা শাক রান্না করেছে, সেই শাক, ছোটো মাছের তরকারি রান্না করেছে, আম দিয়ে ডাল রান্না করেছে। এই যে এই তরকারিটা দেখে জানি আপনাদের লোভ লাগছে, মায়ের লাকড়ি চুলার তরকারি বুঝে নিত কতটা মজা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে জারিফ জাবেরকেও দুপুরের খাবার খাইয়ে ওদেরকে আমি দুপুরবেলা ঘুমানোর ট্রাই করছিলাম। জুয়াইরাও চলে এসেছে মাদ্রাসা থেকে টিফিনে, ও ভাত খেয়ে এখন ওদের সাথে একটু খেলছে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি মাদ্রাসায় যাবে আর আধা ঘন্টা পরে, এই আধা ঘন্টা তুমি জারিফ জাবেরের সাথে খেলো। আর জাবেরের শরীরের স্ক্যাবিসগুলো অনেক বেশি বেড়ে যাচ্ছে, মুখেও ছোট ছোট দানা দেখা যাচ্ছে, ওর কমে বাড়ে কমে বাড়ে। আজকে আমি পোস্ট দেওয়ার পর বুঝতে পারলাম যে অধিকাংশ বাচ্চাদেরই এই একটা সমস্যা। তো যাই হোক, আমি কিন্তু জাবের জারিফের স্ক্যাবিসের ধরনটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং সেই ধরনের কি ওষুধ লাগবে সেইটাও আমি ছবি পোস্ট করে দিয়েছি। তো অনেকে আমাকে বলছেন যে আপু সবার ধরন এক না, এই ওষুধ দিয়ে কাজ দিবে না। তো আপু আমি কিন্তু দেখিয়ে দিয়েছি যে ওদের হচ্ছে এই ধরন, এই ধরনের যদি আপনাদের বাচ্চাদেরও হয়ে থাকে তাহলে আপনারা এই মলমগুলো অথবা এই ওষুধগুলো দিবেন, আল্লাহ মাফ করবে, আল্লাহ চাইলে মাফ করে দিবে। তো যাই হোক, এখন জারিফ জাবেরকে ঘুমানোর পর মা হচ্ছে বলল যে বৃষ্টি হলে তুমি ওগুলো নিয়ে এসো। তো আকাশ ভার, চাচি আবার ডেকে ডেকে বলছে যে শান্তি তাড়াতাড়ি ছাদ থেকে ডিব্বাগুলো নিয়ে আসো, কারণ বৃষ্টি হচ্ছে। এদিকে রুমি আপা হচ্ছে ঘুমিয়েছে। তো আমি জারিফ আর জাবেরকে বললাম যে চলো বাবা, আমরা তিনজনে মিলে আমরা ডিব্বাগুলোকে নিচে নামাই। তো এখানে ডিব্বাগুলো প্রথমে উপর অবস্থায় ছিল, তারপরে আবার আম্মু উপর ওইভাবে দিয়েছে যেন রোদের তাপে ডিব্বাগুলো শুকায়। আর এখানে হচ্ছে আমি একটু পেঁপের ভর্তা করেছিলাম, তেঁতুল দিয়ে, শুকনা মরিচ, ধনে পাতা দিয়ে। ছাদ থেকে এসে গরমের ভিতরে সেই পেঁপের ভর্তা খাচ্ছিলাম। আর আমার ভর্তা মানে ভর্তা জিনিসগুলো খুব ভালো লাগে। তো জুয়েলের বাবা হচ্ছে এখন চলে যাবে দোকানে, আর দুই মানে দুই ছেলে মিলে ওকে একদম ভর্তা করে ফেলছে পুরোপুরি। ওর বাবা চলে যাওয়ার পর জুয়েরাকে বললাম যে পাউরুটি আছে ছয় পিস, তুমি ওইটা ডিম দিয়ে ভেজে নিয়ে আসো, মানে ওর আন্টিকে বলেছে, আর আপা হচ্ছে ভেজে দিয়েছে। তো আমরা আমি আর কি দেখে হাসছিলাম আর বলছিলাম আহারে আমার তেল মনে হয় সবগুলো শেষ করে ফেলছে, এত বেশি তেল দিয়েছে। আমি কিন্তু ডিম দিয়ে পাউরুটি ভাজলে এত তেল দিই না, এটা আনহাইজিনিক হয়। যেহেতু আমাদের ঘরেরই তেল, মানে দোকানে বা অন্য কোথাও ভাজা হলে সেটা পোড়া তেল থাকে, শরীরের জন্য ক্ষতিকর। যদিও এটা ঘরের তেল, কিন্তু তবুও আমি এত বেশি তেল খাই না। তো এই ছিল আমার আজকের ব্লগ, ভালো থাকবেন সবাই।